নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামী মঙ্গলবার বাংলা নববর্ষের দিন s নামের মানুষদের জীবনে যে বড় রকমের দুর্ঘটনা ঘটতে চলেছে সেই সম্পর্কে। এরই সাথে সাথে বেশ কয়েকটি সাবধানতা অবলম্বন করতে বলবো, যার মধ্য দিয়ে দুর্ঘটনার পরিমাণ কিছুটা হলেও কমানো সম্ভব। দর্শক বন্ধুরা, ইংরেজি বর্ণমালার 20তম লেটারটি হল s। যাদের নামের শুরুতেই ইংরেজিতে s লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তারা সবসময় মনের মানুষের দিক থেকে খুবই সরল এবং সাদাসিধে হয়ে থাকেন। মনে কোনো রকম প্যাঁচ কষতে একদমই পছন্দ করেন না। এনারা প্রখর বুদ্ধিদীপ্ত সম্পন্ন, যে স্থানে যান সহজেই খাপ খাইয়ে নিতে পারেন এবং যে পরিবারে এই s নামের ব্যক্তিরা থাকে সেই পরিবারে কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হয় না। s নামের ব্যক্তিরা মনের মানুষের দিক থেকে খুবই ভালো। এনারা যে কোনো স্থান থেকে বুদ্ধির রস সংগ্রহ করে বাস্তব জীবনে প্রয়োগ করে থাকেন। সবথেকে বলা যেতে পারে s নামের ব্যক্তিরা এক কথায় সত্যিই অসাধারণ। তবে বাংলা নববর্ষের দিন গ্রহচক্রের পথ পরিবর্তনের কারণে s নামের ব্যক্তিদের রাশিচক্রের উপর শনিদেবের গভীর প্রভাব পড়ার কারণে তাদের জীবনে এক বড় দুর্ঘটনা ঘটার যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই তো আজ আমি আপনাদের এই ভিডিওটিতে পয়লা বৈশাখের দিন s নামের ব্যক্তিদের কি করা উচিত আর কি করা উচিত নয় সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তার আগে আপনার কাছে অনুরোধ, যদি প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক।
বন্ধুরা, s নামের ব্যক্তিদের জীবনে পয়লা বৈশাখের দিন গ্রহরাজের কুদৃষ্টি পড়তে চলেছে, যার ফলে তাদের জীবনে একটা বড় রকমের বিপদ নেমে আসতে চলেছে। প্রথমেই বলে দেওয়া ভালো যে পয়লা বৈশাখের দিন s নামের ব্যক্তিরা যদি নিজের জীবনে দুর্ঘটনা কিছুটা হলেও রুখতে চান, তাহলে ভুল করেও ফাঁকা কোনো জায়গায় যাবেন না। অর্থাৎ কোনো মাঠে বা কোনো গাছতলায় কিংবা শ্মশান, এইরূপ ফাঁকা কোনো স্থানে যাবেন না। সব সময় বাড়ির মধ্যে থাকার চেষ্টা করবেন। চেষ্টা করবেন এই দিন যতটা কম পরিমাণে বাড়ির বাইরে বেরোনো যায়। যদিও বা খুব দরকারে বাড়ির বাইরে বেরোতে হয় বা ফাঁকা কোনো স্থানে যেতে হয়, অবশ্যই কোনো ব্যক্তিকে সাথে নিয়ে যাবেন, নিজে নিজে একা কোনোভাবেই যাবেন না। আর যদি রাস্তা দিয়ে যেতে হয়, সবসময় রাস্তার ফুটপাত অবলম্বন করবেন, নচেত এক বড় দুর্ঘটনা আপনার জীবনে আসতে পারে। s নামের ব্যক্তিরা যারা বয়স্ক রয়েছেন, তাদের কিন্তু হার্টের সমস্যা দেখা দিতে পারে। যাদের এরূপ হার্টের সমস্যা রয়েছে, সেই দিন রোগের প্রকোপ আরও বেশি বৃদ্ধি পাবে। আর যাদের নেই, তাদের কিন্তু খুব সহজেই হার্টের সমস্যা ধরা পড়তে পারে। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, ধীরে ধীরে সেই সমস্যা থেকেও আপনি সহজেই বেরিয়ে আসতে পারবেন। পয়লা বৈশাখের দিন অনেকেই আনন্দ ফুর্তিতে কাটাতে চায়, তার জন্য বিভিন্ন রকমভাবে টাকা উড়িয়ে থাকেন। তবে এবছর শনির কুদৃষ্টি আপনার রাশিচক্রের উপর পড়ার কারণে বারবার s নামের ব্যক্তিদের সাবধান করা হচ্ছে যে পয়লা বৈশাখের দিন ভুল করেও কোনো ক্ষেত্রে টাকা বিনিয়োগ করবেন না। অনেকে এই নববর্ষের প্রথম দিনে নতুন কিছু জিনিস কিনতে চান, তার জন্য বাড়ি, গাড়ি, সম্পত্তি ইত্যাদি তারা ক্রয় করে থাকেন। তবে বন্ধুরা, এবছর সেটি একদমই ভুল করবেন না। আপনি যাই কিনুন না কেন বা যে ক্ষেত্রেই টাকা বিনিয়োগ করুন না কেন, সেটা পরবর্তীকালে ফ্রড হতেও কিন্তু সময় লাগবে না। তাই অবশ্যই এই দিনটা নিজেকে সংযত করে রাখার চেষ্টা করুন। s নামে যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত আছেন, পয়লা বৈশাখের দিন খারাপ কিছু খবর কিন্তু পেতে পারেন। তবে চিন্তার কোনো কারণ নেই, ধীরে ধীরে সেটি থেকেও আপনি সহজেই বেরিয়ে আসবেন। পয়লা বৈশাখের দিন আপনাদের জীবনে নেমে আসতে পারে দাম্পত্য সমস্যার মতো এক গভীর সমস্যা।
এছাড়াও সঙ্গিনীর সাথে বিচ্ছেদ হওয়ার মতনও পরিস্থিতি চলে আসতে পারে। এই মুহূর্তে আপনার সবথেকে উত্তম কাজ হলো নিজেকে সংযত রেখে চুপচাপ থাকা, কেননা কথা বললেই কথা বাড়ে। তাই অবশ্যই নিজেকে সংযত রেখে চুপচাপ থাকুন। ধীরে ধীরে রাশিচক্রের পরিবর্তনের মধ্য দিয়ে আপনার জীবনেও দাম্পত্য সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন। এছাড়াও s নামের ব্যক্তিরা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, পয়লা বৈশাখের দিনই আপনাদের ব্যবসায় বড় রকমের একটা ধাক্কা আসতে চলেছে, যা আপনাকে বা আপনার মনকে এবং আপনার পরিবারকে অনেকটাই আঘাত দিতে পারে। আপনার এমনটা মনেই হতে পারে যে আপনার সর্বনাশ হয়ে গেল। তবে বন্ধুরা, আপনাদের আরও একবার বলে রাখি যে শনির কুদৃষ্টি পড়ার কারণেই এই সমস্ত ঘটনাগুলি ঘটছে এবং সেটা থেকে খুব সহজেই আপনি আবার রেহাই পাবেন। আবারও মাত্র 15 দিন পরেই আপনার ব্যবসাকে আগের অবস্থায় আপনি ফিরে পাবেন, তাই চিন্তার কোনোরূপ কারণ নেই। যারা চাকরিজীবী আছেন তাদের চাকরিতেও কিন্তু মান সম্মান নিয়ে একটা টানাটানি আসতে পারে। তবে বন্ধুরা, নিজেকে যদি সৎভাবে রেখে চলতে পারেন তাহলে সেটা আবার সম্পূর্ণভাবেই ফিরে আসবে ঠিক আগের মতনই। এই s নামের ব্যক্তিরা এই দিন একদম কোনো জায়গায় ভ্রমণ করার পরিকল্পনা করবেন না। যদি করেন তাহলে কোনো না কোনোভাবে সেটা ভেস্তে যাবে বা কোনো রকমভাবেই সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হতে পারে। তাই অবশ্যই এই ভ্রমণের দিকটা সম্পূর্ণভাবেই এড়িয়ে থাকার চেষ্টা করুন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখে জানান। আপনার নামটি যদি s দিয়ে শুরু হয় তাহলে নামটি অবশ্যই লিখে জানাবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা প্রিয় মানুষের নামের শুরুতে যদি s লেটারটি থাকে তাদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।